অতটুকু চাইনি বালিকা অত শোভা অত স্বাধীনতা আরো কিছু কম আয়নার দাঁড়ে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর চেয়েছিল মা বকুক বাবা তার বেদনা দেখুক অতটুকু চাইনি বালিকা অত লোক অত ভিড় অত সমাগম চেয়েছিল আরো কিছু কম একটি জলের খনি তাকে দেখি তৃষ্ণা এখনি চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী